রাজধানীর মিটফোর্ডে ব্যবসায়ী হত্যার ঘটনায় হওয়া মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনালে স্থানান্তর করা হবে বলে জানিয়েছেন আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা Asif Nazrul. তিনি বলেন, দ্রুত বিচার ট্রাইব্যুনাল আইন দুই হাজার দুইয়ের ধারা দশের অধীনে দ্রুততম সময়ের মধ্যে বিচারের ব্যবস্থা করা হবে। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে এসব কথা বলেন আইন উপদেষ্টা। ফেসবুক পোস্টে Asif Nazrul বলেন, মিটফোর্ডের নারকীয় হত্যাকাণ্ডের দ্রুত বিচারে সরকার বদ্ধপরিকর। এই ঘটনার সঙ্গে জড়িত পাঁচজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করেছে। তিনি আরও বলেন, এই পাশবিক হত্যাকাণ্ডের দ্রুত বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হবে। দায়ীদের বিরুদ্ধে মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনালে স্থানান্তর করা হবে। দ্রুত বিচার ট্রাইব্যুনাল আইন দুই হাজার দুইয়ের ধারা দশের অধীনে দ্রুততম সময়ের মধ্যে বিচারের ব্যবস্থা করা হবে। এদিকে আইন উপদেষ্টার এ পোস্টে নানা প্রতিক্রিয়া জানিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মাত্র পঁয়ত্রিশ মিনিটে মন্তব্য করেছেন সাড়ে সাত হাজারের বেশি মানুষ।